শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনো কাউকে বলে আসে না। মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে পৃথিবীতে কষ্ট বলে কিছুই থাকতো না। সময় ঠিকই পেরিয়ে যায়, কিন্তু মানুষের ব্যবহারগুলো মনে থেকে যায়। যাদের দুনৌকোই পা দিয়ে চলা স্বভাব, তারা জীবনে কখনো সফলতা অর্জন করতে পারে না। যতই উপকার করো না কেন, মানুষ ভুলে যাবে, কিন্তু ভুল করে যদি একটু ক্ষতি করো, তাহলে মানুষ সেটা সারা জীবন মনে রাখবে। নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। সুখে থাকার জন্য কোটি টাকা লাগে না, লাগে শুধু একে অপরের প্রতি সম্মান আর ভালোবাসা। ভালোবাসি কথাটা শোনার চেয়ে বেশি আনন্দ হয় তখন, যখন মানুষটার ব্যবহারে ভালোবাসা প্রকাশ পায়। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষটার হাত ধরে টেনে তোলার মতো মানুষের অনেক অভাব। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করো না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতেই থাকে। আমি হারিয়ে গেলে ভয় নেই, কারণ আমাকে খোঁজার মতো কেউ নেই। আমার কষ্ট হলেও কষ্ট হয় না, কারণ আমার কষ্ট কেউ বোঝে না। আমি জীবনে যাদেরকে বেশি গুরুত্ব দিয়েছি, আজ তারাই আমাকে বেশি করে অবহেলা করে। সৌন্দর্যের সম্পর্ক চাহিদা পর্যন্ত, আর মায়ার সম্পর্ক মৃত্যু পর্যন্ত। যে ঠকায় সেও ঠকে, যে কাঁদায় সেও কাঁদে, শুধু সময়ের অপেক্ষা। মাথার আকাশটা সবারই এক, কিন্তু বাঁচার জগৎটা সবার আলাদা আলাদা। যোগাযোগ থাকুক বা না থাকুক, কিছু প্রিয় মানুষ সবসময় প্রিয়ই থাকবে। বিশ্বাস পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, এটা সস্তা মানুষ বহন করতে পারে না। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। একটা কথা কি জানো তো, আমরা সবাই ভিখারি, কেউ সম্মানের, কেউ সম্পদের, আর কেউ ভালোবাসার। ভরসা ছিল, বিশ্বাস ছিল, কিন্তু পরে বুঝলাম ওটা আমার ভুল ধারণা ছিল। কষ্ট তো তখনই হয় যখন ভুল না করেও অপমান সহ্য করতে হয়। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কোনোদিন ভালো হতে পারবে না। পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো থাকতে চাইলে নিঃস্বার্থ হয়ে যাও। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পরিবারের চাপ ও মানসিক অশান্তিতে। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে তখন মানুষ বাইরের থেকে নয়, বরং ভেতর থেকে ভেঙে পড়ে। স্কুলের পরীক্ষাগুলো একদিন শেষ হয়ে যায়, কিন্তু জীবনের পরীক্ষাগুলো সারা জীবন চলতেই থাকে। যখন দেখি কারোর কাছে আমি বিরক্তিকর হয়ে যাচ্ছি, তখন আমি নিজের থেকেই তার থেকে দূরে সরে যাই। প্রতিটি কষ্ট মানুষকে শিক্ষা দেয়, আর সেই শিক্ষাই একটা মানুষকে বদলে দেয়। হঠাৎ করে মনে হলো জীবন থেকে কি যেন হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার ভেতরে সেই চঞ্চল আমিটা আর নেই। মানুষের মিথ্যে অভিনয় দেখতে দেখতে অনেক কিছু শিখলাম, শুধু মিথ্যে অভিনয়টাই শিখতে পারলাম না। আমার ব্যক্তিগত বলতে কেবল আমি নিজেই, বাকি সব সময়ে এসেছে, আবার সময় হলে চলে যাবে। বয়সটা কোনো ফ্যাক্ট না, যাকে যত আগে বাস্তবতা আঘাত করবে সে তত আগে ম্যাচিওর হবে। সৃষ্টির সবকিছুই সুন্দর, শুধু অসুন্দর মানুষের মন এবং মানসিকতা। ভালো মানুষেরা সবসময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যেরা প্রয়োজনে ব্যবহার করে। আজও আমি একটা প্রশ্নের উত্তর পেলাম না, আসলে ঠকায় কে, মানুষ নাকি ভাগ্য? কেউ গল্প সৃষ্টি করে চলে যায়, আর কেউ সেই গল্পটা নিয়ে আজীবন বয়ে বেড়ায়। দশ বছর লেখাপড়া করেও আপনি সেই শিক্ষা পাবেন না, দশ মিনিট খারাপ সময় আপনাকে যা শিখিয়ে দেবে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। একটা বয়সের পর সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ারস্টাইল এসবের কিছুই আকর্ষণ করবে না। যা আকর্ষণ করবে তা হলো মানুষের ব্যক্তিত্ব। জীবনে সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার হলেও ঠকে যাওয়াটা খুব জরুরি। মানুষের মিথ্যে অভিনয় দেখতে দেখতে অনেক কিছু শিখলাম, শুধু মিথ্যে অভিনয়টাই শিখতে পারলাম না।
সময় যখন খারাপ যায় তখন মানুষ হাত ধরে না, বরং মানুষ বেশি করে ভুল ধরে। মাঝে মাঝে নিজেকে কিছুটা ঘড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই পর হওয়া যায়, কিন্তু চাইলেই কখনো আপন হওয়া যায় না। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যে যুক্তি দিয়ে তাদের কথাগুলো সাজায়। একটা কথা মনে রেখো, বেইমানি কখনো অপরিচিত মানুষ করে না, বেইমানি করে খুব কাছের এবং পরিচিত মানুষ। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষগুলো আনন্দে দিন কাটায়। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ, কারণ ব্যর্থ মানুষকে নিয়ে কেউ কখনো হিংসে করে না। সম্পর্ক হলো বিদ্যুতের কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শক দেয়, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় ভরিয়ে দেয়। ভেবেছিলাম হাজার কষ্টের মাঝেও সুখটাকে খুঁজে নেব, কিন্তু কষ্টের মেঘগুলো এতটাই কালো যে তার মাঝে আমি সুখের আলোটা দেখতেই পেলাম না।